আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো যে রাসেল ভাইপার সাপ নিয়ে এত আতঙ্ক ছড়িয়েছে, এখন আপনাদের কি করণীয়।
আর ভিডিওর লাস্টে বলে দিব রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার দোয়া। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হঠাৎ করেই বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে বিষধর সাপ রাসেল ভাইপার। ধানক্ষেত থেকে শুরু করে বাড়ির আঙ্গিনা, যে কোনো জায়গায় সন্ধান মিলছে এই বিষধর সাপ। এতে করে একদিকে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, অন্যদিকে এই সাপের ভয়ে ফসলি জমিতে কাজ করতে ভয় পাচ্ছে কৃষকরা। বিশেষ করে পদ্মায়মুনা নদী ও তার অববাহিকায় বেশি দেখা মিলছে এই বিষধর সাপের। এ অবস্থায় এই বিষাক্ত প্রাণীর কামড়, আক্রমণ ও ক্ষতি থেকে বেঁচে থাকতে সতর্ক থাকতে হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য গুরুত্বপূর্ণ সবকিছুর মতো বিষাক্ত কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার দোয়াও শিখিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যারা নিয়মিত সকাল বিকাল আমল করবে, আল্লাহ তাআলা তাদের বিষাক্ত পোকামাকড় ও যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে হেফাজত করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস 3604। দোয়াটি হল আউজু বিকালিমা তিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। এই দোয়াটি অন্যজনকে পড়ার জন্য ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।